মহান শিশু কর্তার কাছে সুনির্দিষ্ট জাতীয় সংসদ নির্বাচন তিনি 31 জুলাই জাতীয় সনদ ত্রয়োদশ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 31 জুলাই জাতীয় সনদ এর উপর সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার সুযোগ দিয়েছেন গণবোটের অক্টোবরের শুরুতে আপনাদের সামনে হাজির মহান বিজয় দিবসের প্রাক্কালে বক্তব্য শুরুতেই জানাই ও মহান বিজয় দিবসের প্রাক্কালে মহান ভাষী জানাই শহীদদের প্রতি জানাচ্ছি

যারা আহত প্রতিষ্ঠা নির্যাতিত রক্ষার ক্ষতিগ্রস্ত হয়েছেন যারা তাদের ক্ষতি জানাই আমার আন্তরিক সমবেদনা ক্ষতিগ্রস্ত হয়েছেন আহতদের তাদের প্রতি আন্তরিক জনগণের প্রতিনিধিত্ব মালিকানা মালিকানা প্রতিষ্ঠার এক জনগণের পথ হচ্ছে নির্বাচন দুঃখজনক হলেও সত্য যে মানসম্মত নির্বাচনের অনুপস্থিতি প্রায়শই আমাদের ঐতিহ্য এবং সামষ্টিক প্রত্যাশাকে ম্লান করেছে এমন এক প্রেক্ষাপটে দু হাজার চব্বিশের গণ সংঘটিত হয়েছে আমাদের ভাই বোন সন্তান এবং বিশ্ব দরবারে আমাদের ভাবমূর্তি উজ্জ্বল করবে আমার দৃঢ় বিশ্বাস আপনারা একই প্রত্যাশা ধারণ করেন এবং একই অঙ্গীকারে অঙ্গীকারাবদ্ধ প্রিয় দেশবাসী সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে গত এক বছরে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করেছি একটি স্বচ্ছ নির্বাচনের পূর্ব হচ্ছে একটি নির্ভুল পূর্ণাঙ্গ ও স্বচ্ছ ভোটার তালিকা আমরা শুরুতেই এই কাজে হাত দিই গত এক বছরে নতুন ভোটার অন্তর্ভুক্তির পাশাপাশি ভোট বিমুখ এবং বাদ পড়া প্রায় পঁয়তাল্লিশ লক্ষ ভোটারকে তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে এবং একুশ লক্ষাধিক মৃত ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে নারী ভোটারদের যথাযথ অন্তর্ভুক্তির অভাবে পুরুষের সাথে নারী ভোটারের ব্যবধান বেড়ে প্রায় উনত্রিশ লক্ষ গিয়ে দাঁড়ায় বাদ পড়া নারী ভোটারদের মাঝে সচেতনতা সৃষ্টির মাধ্যমে সেই ব্যবধান উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনা হয়েছে আইন সংশোধন করে ভোটার হওয়ার যোগ্যতার তারিখ প্রতি বছর পয়লা জানুয়ারির পরিবর্তে কমিশন কর্তৃক নির্ধারিত দিনে নির্ধারণ করা হয়েছে এর ফলে একত্রিশে অক্টোবর দুই পর্যন্ত যোগ্য তরুণ ভোটারগণ ভোট দিতে পারছেন গত আঠারোই নভেম্বর প্রকাশিত তালিকা অনুযায়ী বর্তমানে দেশে ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি জনে এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা ছয় কোটি আটচল্লিশ লক্ষ চোদ্দ হাজার নয়শত সাতজন এবং নারী ভোটারের সংখ্যা ছয় কোটি আঠাশ লক্ষ উনআশি হাজার বিয়াল্লিশ জন গত এক বছরে নির্বাচন কমিশনের সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি সংশ্লিষ্ট সকলের জবাবদিহিতা বাড়াতে আমরা বহুবিধ আইনি ও কাঠামোগত সংস্কার সম্পন্ন করেছি গণপ্রতিনিধিত্ব আদেশ এবং রাজনৈতিক দল ও প্রার্থীদের আচরণবিধিতে যথাযথ পরিবর্তন সংশোধন ও পরিমার্জন করা হয়েছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের বিভিন্ন সুপারিশের পাশাপাশি নির্বাচন কমিশনের নিজস্ব মূল্যায়ন ও অংশীজনের পরামর্শের ভিত্তিতে এসব সংস্কার করা হয়েছে এই উদ্যোগ সফলভাবে সম্পন্ন করতে সহযোগিতার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন ও জাতীয় ঐকমত্য কমিশন সহ সকল অংশীজনদের জানাই আমার কৃতজ্ঞতা প্রিয় দেশবাসী বিভিন্ন কারণে এবারে নির্বাচন আমাদের জাতির ইতিহাসে অনন্য ও গুরুত্বপূর্ণ প্রথমত প্রকৃত গণতান্ত্রিক ধারা পুনঃপ্রতিষ্ঠার পাশাপাশি কাঙ্ক্ষিত সংস্কার প্রশ্নে সিদ্ধান্তের নির্বাচন এটি এবার জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে যা একটি নতুন অভিজ্ঞতা দ্বিতীয়ত সংশ্লিষ্ট সকল রাষ্ট্রীয় ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানের জন্য এই নির্বাচন হচ্ছে সক্ষমতা প্রমাণ করে ভাবমূর্তি পুনরুদ্ধারের অনন্য সুযোগ তৃতীয়ত দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের পর দেশের স্বার্থে রাজনৈতিক দলসমূহের মাঝে সৌহার্দ্যপূর্ণ গণতান্ত্রিক প্রতিযোগিতার ধারা প্রবর্তনের দাবি রাখে এই নির্বাচন চতুর্থত প্রায় অকার্যকর পোস্টাল ভোট ব্যবস্থাকে পরিমার্জন করে এই নির্বাচনে একটি কার্যকরী রূপ দেয়া হচ্ছে বিশেষ করে বাংলাদেশের অন্যতম চালিকা শক্তি আমাদের রেমিটেন্স যোদ্ধা তথা প্রবাসী বাংলাদেশি ভোটারদের প্রথমবারের মতো ভোটের আওতায় আনা হচ্ছে একইভাবে প্রথমবারের মতো ভোটের আওতায় আসছেন আইনি হেফাজতে থাকা ভোটারগণ এছাড়াও নিজ নির্বাচনী এলাকার বাইরে কর্মরত সরকারি কর্মচারী এবং নির্বাচন অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত ব্যক্তিগণ পোস্টাল ব্যালটের মাধ্যমে এবার ভোট দেবেন প্রিয় ভোটারবৃন্দ ভোট আপনার শুধু নাগরিক অধিকারই নয় বরং পবিত্র আমানত ও দায়িত্ব এই দায়িত্ব সচেতনভাবে আপনারা পালন করবেন এ আমার বিশ্বাস যে কোনো ভয়ভীতি প্রলোভন প্রমঞ্চনা এবং সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠে নিঃসংকুচে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন আপনাদের নিরাপদ ও উৎসবমুখর অংশগ্রহণ নিশ্চিত করবে সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান ও বাহিনী কাজ করবে ধর্ম গোত্র গোষ্ঠী লিঙ্গ নির্বিশেষে সকলে এই আনন্দ আয়োজনে অংশগ্রহণ করুন পরিবারের প্রতিবন্ধী বয়স্ক ও সন্তান সম্ভব মা সহ সকলকে নিয়ে ভোট দিতে আসুন আমি আশা করি আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে ভোটের অনুষ্ঠান উৎসবের রূপ নেবে প্রবাসে বসবাসরত প্রিয় ভোটারগণ প্রবাস থেকে ভোটদানের জন্য নিবন্ধন কার্যক্রম গত আঠারোই নভেম্বর থেকে চলমান আছে আগামী পঁচিশে ডিসেম্বর পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থান থেকে ভোটদানের জন্য আপনারা নিবন্ধন করতে পারবেন আপনারা এই সুযোগ গ্রহণ করে ভোটে অংশ নিন দেশ গঠনে আপনাদের অধিকার বুঝে নিন প্রবাসী ভোটারগণ ছাড়াও দেশের ভিতরের তিন ধরনের ভোটার পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন যা ইতিমধ্যে উল্লেখ করেছে প্রবাসী ভোটারগণের পাশাপাশি এই তিন ধরনের ভোটারগণ আগামীকাল থেকে শুরু করে আগামী পঁচিশে দুই হাজার পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে এবং নির্ধারিত পদ্ধতিতে পোস্টাল ভোটের জন্য নিবন্ধন করতে পারবেন ব্যক্তি ভোটার ও প্রতিষ্ঠান সমূহের প্রতি আমার আহ্বান আসুন আমরা আমাদের ভোটাধিকার নিশ্চিত করি এবং ভোটে অংশ নেই প্রিয় দেশবাসী বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো হয়ে থাকে বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে অসত্য তথ্য ও অপতত্বের বিস্তার দিনকে দিন বেড়ে চলেছে প্রতিপক্ষ দল ও প্রার্থীকে হেয় করার পাশাপাশি নারীদের প্রতি বিদ্বেষমূলক প্রচারণা আমাদের ঐতিহ্যকে ক্ষুণ্ণ করে এবং নির্বাচনকে কলুষিত করে দেশের প্রচলিত আইন অনুযায়ী এসব রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ অসত্য এবং অসৎ উদ্দেশ্যে প্রচারিত কোনো তথ্যে কাম দিবেন না গ্রহণ করবেন না মনে রাখবেন অসত্য তথ্য শেয়ার করাও শাস্তিযোগ্য অপরাধ আমি আবার নির্বাচনে অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থী এবং দলসমূহের প্রতি দু একটি কথা বলতে চাই আসুন আমরা আচরণবিধি মেনে একটি শান্তিপূর্ণ ও উৎসবমুখর নির্বাচন নিশ্চিত করি শান্তিপূর্ণ সহাবস্থান এবং পারস্পরিক শ্রদ্ধা নিশ্চিত করে ভোটারদের বিশ্বাস ও আস্থা অর্জনই হোক আপনাদের লক্ষ্য নির্বাচনে দায়িত্ব পালনকারী প্রিয় সহকর্মীবৃন্দ নির্বাচন কমিশন স্বচ্ছতা নিরপেক্ষতা এবং দৃঢ়তার সাথে দায়িত্ব পালনে বদ্ধ বদ্ধপরিকর কমিশনের অংশ হিসাবে আপনারা নির্ভয়ে সততা ও নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করবেন মনে রাখবেন এ ব্যাপারে কোনো শিথিলতা বা গাফিলতি সহ্য করা হবে না একটি সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে সংবাদ মাধ্যম ও পর্যবেক্ষক সংস্থার সহকর্মীদের ভূমিকা অপরিসীম আপনারা স্বাধীনভাবে সর্বোচ্চ পেশাদারিত্ব নিরপেক্ষতা ও বস্তুনিষ্ঠতার সাথে আপনাদের দায়িত্ব পালন করবেন এটি আমাদের প্রত্যাশা প্রিয় দেশবাসী আমি এ পর্যায়ে নির্বাচনী তফসিল তথা নির্বাচন সংক্রান্ত সময়সূচি ঘোষণা করছে আগামী সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন আদেশ দু হাজার পঁচিশের উপর গণভোট অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিল এপ্রিলের শেষ তারিখ আগামী উনত্রিশে ডিসেম্বর দুই রোজ সোমবার মনোনয়নপত্র বাছাই হবে আগামী তিরিশে ডিসেম্বর দুই রোজ মঙ্গলবার হতে চৌঠা জানুয়ারি দুই রোজ রবিবার পর্যন্ত রিটার্নিং অফিসারের আদেশের বিরুদ্ধে কমিশনে আপিল দায়েরের শেষ তারিখ এগারোই জানুয়ারি দুই রোজ রবিবার কমিশনে দায়েরকৃত আপিল নিষ্পত্তির তারিখ বারোই জানুয়ারি দুই রোজ সোমবার থেকে আঠারোই জানুয়ারি দুই রোজ রবিবার পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বিশে জানুয়ারি দুই রোজ মঙ্গলবার রিটার্নিং অফিসার কর্তৃক চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্ধ একুশে জানুয়ারি দুই তারিখ রোজ বুধবার নির্বাচনী প্রচারণা চলবে বাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার হতে ভোট গ্রহণ শুরুর আটচল্লিশ ঘন্টা আগ পর্যন্ত তথা আগামী দশই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার সকাল সাড়ে সাতটা পর্যন্ত ভোট গ্রহণ হবে দুই সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার নির্বাচন প্রক্রিয়ায় সকল রাজনৈতিক দল ও প্রতিদ্বন্দ্বী প্রার্থী সহ ভোটারদের আন্তরিক অংশগ্রহণ ও সক্রিয় সহযোগিতা কামনা করছি। সকলের প্রতি আমার আহ্বান আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সফল করে আমাদের গণতান্ত্রিক অগ্রযাত্রায় ঐতিহাসিক ভূমিকা রাখুন মহান আল্লাহ আমাদের সহায় হন